নমস্কার, welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েতের যে সেক্রেটারি পোস্ট রয়েছে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত লেভেলের যে পোস্ট সেক্রেটারি, অর্থাৎ যেটিকে আমরা অঞ্চল সেক্রেটারিও বা অঞ্চল সচিব বলে থাকি, সেটির জন্য কত টাকা স্যালারি দেবে সরকার সেটি নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা শেয়ার করবে। আর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে গ্রাম পঞ্চায়েতের যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের পোস্ট রয়েছে সেটির ইনহ্যান্ড স্যালারি কত, অর্থাৎ একজন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হাতে কত টাকা মাসে স্যালারি পায় সেটির আলোচনা করা রয়েছে। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে ভিডিওটি দেখতে পারো। আর আজকের এই ভিডিওতে আমি পঞ্চায়েত সেক্রেটারির যে পোস্ট রয়েছে সেই পোস্টে কত টাকা স্যালারি দেবে সেটি নিয়ে আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে আমার Bangla Academy Official ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে ওয়েস্ট বেঙ্গল panchayat secretary পোস্টের একজন কর্মী মাসে কত টাকা বেতন পান সেই বিষয়ে আলোচনা করব। আর এই ভিডিওতে আমি যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে সেক্রেটারি পোস্টের পে লেভেল, বেসিক স্যালারি কত, এইচআরএ কত এবং একজন সচিব ডিআরএস অ্যালাউন্স কত পান, মেডিকেল অ্যালাউন্স কত পান, মান্থলি গ্রস স্যালারি কত এবং মান্থলি ইন হ্যান্ড স্যালারি তিনি কত পান, সেই সমস্ত বিষয় আলোচনা করব। সমস্ত বিষয় আলোচনা শুরু করার আগে আমি তোমাদের সাথে সেক্রেটারি পোস্টের যে recruitment ডিটেলস সেগুলি নিয়ে আলোচনা করব, অর্থাৎ কী কীভাবে recruitment টি হয়। তো পোস্টের নাম হচ্ছে তোমরা সবাই জানো সেক্রেটারি। recruitment বোর্ড হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি বা ডিএলএসসিতে রয়েছে আমাদের, ঠিক আছে। অর্থাৎ প্রতিটি ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি রয়েছে তারাই এটিতে নিয়োগ করেন। এবং অবশ্যই তোমরা জানো syllabus এর মধ্যে বাংলা, ইংলিশ, gk এবং অ্যারিথমেটিক থাকবে এবং তার সাথে সাথে 15 নম্বরের ইন্টারভিউ থাকবে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে অবশ্যই এইচএস অর্থাৎ হায়ার সেকেন্ডারি পাস, বয়স থাকতে হবে হচ্ছে 18 থেকে 40 বছর এবং নির্দিষ্ট কাস্ট অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। ওয়ার্ক লোকেশন হচ্ছে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত যে অফিস রয়েছে, অর্থাৎ বিভিন্ন যে অঞ্চল রয়েছে পঞ্চায়েতের, সে সমস্ত অঞ্চল অফিসে তোমাদের কাজ হবে, ঠিক আছে। তো এবারে তোমাদের সাথে আমি আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল panchayat secretary বা সচিবের মান্থলি স্যালারি বা ইন হ্যান্ড স্যালারি কত। তো দেখো, রোপা 2019-এর যে নিয়ম অনুযায়ী পে লেভেল এখানে থাকে 6, বেসিক স্যালারি পে হচ্ছে 22,700 টাকা, এইচআরএ হচ্ছে 2724 টাকা এবং 12% হচ্ছে বেসিক পের যে টাকা সেটি হচ্ছে এইচআরএ দেয়। ডিএ দেবে হচ্ছে 18%, বর্তমান 2025-এর ডিএ যে ঘোষণা করেছে রাজ্য সরকার সেই অনুযায়ী 4086 টাকা তোমরা ডিএ পাবে এবং মেডিকেল অ্যালাউন্স পাবে হচ্ছে 500 টাকা। সব কেটে সেটে নিউ মান্থলি গ্রস স্যালারি হচ্ছে 30,010 টাকা। সুতরাং একজন গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি বা সচিব মাসে 30,010 টাকা হাতে পান।
তো তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ডিএ সেটি নিয়ে কিন্তু বহুদিন ধরে আন্দোলন এবং কেস চলছে। সেটি যখনই মিটে যাবে তোমাদের ডিএ পার্সেন্টেজটা তোমাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে রাজ্য সরকারের বর্তমান ডিএ পার্সেন্টেজ কত। এটা 2025-এর হিসেব অনুযায়ী আমি তোমাদের বললাম। আর এই পোস্টের যে নিয়োগ সেটি অবশ্যই 2025-এর ডিসেম্বর অথবা 2026-এর জানুয়ারি নাগাদ দেখতে পারবে। যদি 2026-এর জানুয়ারি নাগাদ এটির ফর্ম ফিল আপ শুরু না হয় তাহলে যে ইলেকশন রয়েছে মে মাসে, এপ্রিল মে মাসে ওয়েস্ট বেঙ্গলে, সেই ইলেকশনের পরপর তোমরা এটি নিয়োগ দেখতে পারবে। এবং আরেকটি কথা বলে রাখি, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ যেহেতু এটির যে ডিটেলস ড্রাফট vacancy লিস্ট, অর্থাৎ কোন জেলায় কতগুলো vacancy প্রকাশিত হয়েছে সেগুলি বহুদিন আগে প্রকাশিত হয়েছিল এবং এই পোস্টের জন্য অর্থাৎ সেক্রেটারি, এক্সিকিউটিভ এবং আরও যে সমস্ত পোস্টগুলি রয়েছে সেই পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে, এবং কী কী বিষয়ের উপর পরীক্ষা হবে, বয়স কত থাকতে হবে, সে সমস্ত বিষয়গুলি সেখানে আলোচনা করা রয়েছে। অবশ্যই তোমাদের এই নিয়োগটি কিন্তু হবে এবং অবশ্যই এই নিয়োগটি সমস্ত জেলার, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বর্তমান জেলা রয়েছে যতগুলো, সমস্ত জেলারই যে জেলা লেভেল অর্থাৎ ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তোমরা একটা ডিটেলস নোটিফিকেশন দেখতে পারবে। আর যখনই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে আমি অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে আপডেট জানিয়ে দেবো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা এখনও যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে বা গ্রুপে জয়েন হওনি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে।